সহিহ বুখারীতে হাদিস রয়েছে, প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আকাল আহাদুন তাআমান খাইরান মিন আন ইয়াকুলা মিন আমালি ইয়াদিহি। কাজকর্ম মেলা রকমের রয়েছে, তার মধ্যে একটি কাজ হচ্ছে হাতের কাজ, টেকনিক্যাল। হাতের কাজের গুরুত্বের ক্ষেত্রে এই হাদিসটি বিশেষ করে। তাছাড়া সবাই যে হাতের কাজ করে জরুরি নয়, যার ব্যবসা বাণিজ্যের যোগ্যতা সে ব্যবসা বাণিজ্য করবে। অনেকের ব্যবসা বাণিজ্যের যোগ্যতা নেই, কিন্তু তার হাতের কাজের যোগ্যতা আছে। আল্লাহ রাব্বুল আলামিন এক এক মানুষকে এক এক রকম করে পয়দা করেছেন। কারো লেখাপড়ার যোগ্যতা আছে, কারো আবার লেখাপড়ার মোটেই যোগ্যতা নেই, তার টেকনিক্যাল যোগ্যতা যথেষ্ট আছে, আগ্রহ আছে, ছোট থেকে খাটখুট এদিক ওদিক করবে, কিন্তু পড়তে পাড়ার পড়বে না, ওর মধ্যে ওই যোগ্যতা নেই আসলে। কেউ আর লেখাপড়া করতে ভালো, কিন্তু হাতের কাজ মোটেই জানে না। যাকে যেই ক্ষেত্রে আল্লাহ প্রদত্ত ক্ষমতা দেওয়া হয়েছে, সেই ক্ষমতা যে একটা প্রতিভা, এই প্রতিভার বিকাশ ঘটাবার চেষ্টা করতে হবে, এই প্রতিভার বিকাশ ঘটাবার চেষ্টা করতে হবে এবং এর মাধ্যমে নিজেকে, নিজের আত্মীয় স্বজনকে, পরিবার পরিজনকে, সমাজকে, দেশকে, মুসলিম উম্মাকে উপকৃত করার চেষ্টা করতে হবে। এই কাজকর্ম করে এতগুলি কাজ আমাকে আপনাকে করতে হবে। নিজের থেকে শুরু করে যেই বিষয়গুলি বললাম, মনে রাখবেন যে আপনার রোজগার দিয়ে আপনি থেকে শুরু করে আপনার আশেপাশে উপকৃত হবে সকলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষ নিজের হাত দ্বারা উপার্জিত রুজির চাইতে উত্তম রুজি খেতে পারে না বা পেতে পারে না। অর্থাৎ হাত দ্বারা উপার্জিত, হাতের কাজ করে উপার্জিত রুজি হচ্ছে সবচাইতে উত্তম রুজি। কারণ ওয়াইন্না নবী আল্লাহ দাউদ আলাইহিস সালাম কানা ইয়াকুলু মিন আমালি ইয়াদিহি, আল্লাহর নবী দাউদ আলাইহিস সালাম নিজের হাতে কাজ করে খেতেন। এত বড় নবী আলাইহিস সালাতু সালাম হাতের কাজ করে খেতেন। জি হ্যাঁ, সুতরাং হাতের কাজ করতে হবে। জি, আপনারা জানেন যে ভারতের 50 বছরের রাজা বাদশাহ ছিলেন বাদশাহ আলমগীর আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহি, এবং যতগুলি মোগল রাজা বাদশাহ ছিলেন মুসলিম, তাদের মধ্যে কয়েকজন ভালো, তার একজন উনি ছিলেন ভালো মানুষ। যাদেরকে আজকালকার বিকৃত ইতিহাসে ভালো বলা হচ্ছে তারা ভালো নাই। জি, একটা বিকৃত ইতিহাস আছে ভারতের মোগল আমরা, একটা হচ্ছে সঠিক ইতিহাস, জি, চেপে রাখা ইতিহাস, জি, ইতিহাসের ইতিহাস। জি, তো বলছিলাম যে হাতের কাজ করা ভালো, প্রশংসনীয়। সুতরাং প্রত্যেককে হাতের কাজ জানার, শেখার চেষ্টা করা উচিত, যাতে করে কখনো যেন হঠাৎ করে একটি চাকরি চলে গেলে হাহাকার না হয় অবস্থা। জি, আল্লাহ যেন আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও জিজ্ঞেস করা হয়, আরেকটি হাদিস রয়েছে, আইয়ুল কাসাবে আফদালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল কোন উপার্জন সবচাইতে উত্তম? ব্যবসা, না দিন মজুর করা, না কৃষিকাজ করা, না হাতের কাজ করা? কালা, তখন নবী বলে আমালুর রাজুলে বিয়াদিহি, মানুষের হাত দ্বারা কাজ করা অর্থাৎ টেকনিক্যাল কাজ সবচেয়ে উত্তম। আর কি দ্বিতীয় উত্তম হচ্ছে অকুল্লু বাইইন মাবরুরিন, প্রত্যেক হালাল ব্যবসা, নেকির ব্যবসা। নেকির ব্যবসা মানে হচ্ছে যেই ব্যবসায় হারামের সংমিশ্রণ ঘটে নেই, ভাঁওতাবাজি নেই, ধোকাবাজি নেই, প্রতারণা নেই, মিথ্যার আশ্রয় নেই, ভাই আপনাকে দামে দামে দিয়ে দিলাম, লাভ করলাম না, আপনার ক্ষেত্রে আবার দরদাম করতে হবে, বলতে হবে না কিছু, জি হ্যাঁ, এগুলিতে তখন হারাম ঢুকে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে ইন্না তুজ্জার ইউবাসুনা ইয়াউমাল কিয়ামাতে ফুজ্জারা, ব্যবসায়িকরা কিয়ামতের দিন ফাসেক ফাজের পাপিষ্ঠ হয়ে উঠবে হাসরের মাঠে। ইল্লামান বাররা ওয়া সাদাক, তবে যেই ব্যক্তি সৎ জীবনযাপন করেছে, বাররা নেকির কাজ করেছে, ব্যবসায় কোনো হারাম ঢোকায়নি, অসাদাক, আর কথা বলার সময় কাস্টমারের সাথে সত্য কথা বলেছে, সে সেই দিন আবরার হয়ে উঠবে। কারণ কোরআন কারীমের আম্মা পর একটি সূরা হচ্ছে ইন্নাল আবরার লাফি নাইম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। ফুজ্জার হয়ে উঠবে, পাপিষ্ঠ হয়ে উঠবে, ওরা জাহান্নামে যাবে। আর যারা আবরার নেক হবে তারা জান্নাতে যাবে, নিয়ামতে থাকবে। আল্লাহ বলছেন। হাদিসটি তাবরানির, আল্লামা আলবানী রাহিমাহুল্লাহ হাদিসটিকে সহিহ বলেছেন। 3 নম্বর যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে